বন্ধুগণ, ও বন্ধুগণ, তোমরা সবাই কীরকম আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। জানো বন্ধুগণ, ঘরে যে সময় ইলিশ মাছ আয়, ইলিশ মাছের টুকরা খাইতে তো আমরা ভীষণ ভালো লাগে, তার সাথে সাথে মাথা দিয়ে মুসুর ডাল খাইলে। কিন্তু যে সময় লেজা খাওয়ার কথা হয়, সেও খাইতে চাই না, কারণ লেজার মধ্যে থাকে প্রচণ্ড কাঁটা। তো আজকে ভাবলাম চলো না লেজা দিয়ে কিছু একটা রেসিপি বানানো যাক। দেখো না, তোমরা সঙ্গে কথা কইতে কইতে ভুলেই গেছি যে রেসিপিটার নাম। আজকে বানাইমো আমি ইলিশ মাছের লেজা ভর্তা। তো এটার লাগে আমি লই লাইছি চারটা লেজা, তার সাথে সাথে এখানে দিয়েছি একটু হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে লেজাটারে মাখলাম। তার ওই সাইডে আমি কিন্তু কড়াইয়ের মধ্যে তেল গরম হইতে বয়াই দিছি, তো তেলটাও গরম হয়ে গেছে। এখন এই যে একটা একটা করে লেজা দিলাম। আর বন্ধুগণ, thank you so much, তোমরা আমার রান্নার ভিডিওরে এত বেশি একটা ভালোবাসা দিলে, তো তোমরা লাগিয়েই আমি রান্না করলাম, ঠিক আছে। তো চলো গল্প করতে করতে তো এক সাইড হয়ে গেছে, তখন অন্য সাইডও উল্টাই দিছি। তো ভালোভাবে সুন্দর করে একদম লাল লাল করে দুনো সাইড কিন্তু ভাজি লাইছি আমি। তো চলো এখন এইগুলো উঠাই দিই, বাকি কাজগুলোও রইছে। তো এখানে একটা একটা করে চাইরোটা লেজা উঠাই দিছি। আর ওই সাইডে যে মানে সেই মাছের তেলটার মধ্যে আমি কিতা করছি, দিলাইছি শুকনা লঙ্কা চারটা। তোমরা পরিমাণ মতো দিও, যদি ঝাল কম খাও কম দিও, আর যদি বেশি খাও বেশিও দিও। তোমরা যদি চাও শুকনা লঙ্কার বদলা কাঁচা লঙ্কা দিতে, শুকনা লঙ্কা তোমরা খাও না তাও পারবা, কিন্তু শুকনা লঙ্কা দিলে একটা সুন্দরই একটা স্মেল আয়। আমি কইমু একবার শুকনা লঙ্কা দিয়ে খাইয়া দেখিও, বেশি না একটা দিও, বাকি তোমরা সঙ্গে কাঁচা লঙ্কা দিতে পারো। আর তো আবার সেম তেলের মধ্যে আমি দিলাইছি পেঁয়াজ। পেঁয়াজটারে কিন্তু আমি বেশি ভাজতাম না, ঠিক আছে। আর এদিকে উপরের থেকে কিন্তু একটু লবণও দিলাইছি। দেখো পুরা কিন্তু ভাজছি না, একটু কচকচ করতো যাতে এরকমভাবে রাখছি। এখানে সব কিছু আমার রেডি, দেখছো আস্তে আস্তে পেঁয়াজটা উঠাই লাইছি। আর এখানে সব কিছু রেডি। তো চলো এখন লেজাটা বাছতে বাছতে আমি বন্ধুগণের কিছু কমেন্ট পড়বো। আজকে শুধু দাদাভাইয়ের কমেন্ট পড়বো। রাহুল দাদাভাই দিছে, তোমার সব ভিডিও ভালো লাগে বোন, আর কথাগুলো আরও বেশি ভালো লাগে সত্যি। Thank you so much দাদাভাই, এত সুন্দর একটা কমেন্ট করার লাগিয়া। চলো নেক্সট দাদাভাই বজরঙ্গি রাজ মালাকাল দাদাভাই দিছে, আপনার ভিডিওটা খুব ভালো লাগছে, বাট এই শরবত ক্যাম্পাতনেও টেস্টি হইব। Thank you so much দাদাভাই, একদিন বানাইয়া খাইবা, সত্যি অনেক টেস্টি এবং হেলদি। তারপরে গৌতম দাদাভাই দিছে ভালো লাগে। Thank you so much Gautam দাদাভাই, এত সুন্দর সুন্দর সবাই কমেন্ট দেওয়ার লাগিয়া। তো আজকে দাদাভাইয়ের কমেন্ট পড়তে পড়তে কিন্তু আমার এদিকে এই যে মাছের কাটা বাছা হয়ে গেছে। তো চলো এখন বাকি কাজগুলা লাগি যাই, মানে ভালা করে একটু মাছের কাটাগুলো বাছতে লাগবো, এটা একটু সময় লাগে, কিতা করবা বালা খানিত গেলে তো একটু সময় লাগবো না, তো একটু সময় লাগবো। এইদিকে এখন আমি শুকনো লঙ্কা যেগুলো আছে এগুলো হাতের সাহায্যে একটু গুঁড়া করলাম। তোমরা কইবা মাইকে তোমার হাতে জাল লাগতো না, আরে কিচ্ছু না, এগুলা এগুলো সামান্য জিনিস, এটা তো হইবই। আর এখন সব কিছু একসঙ্গে ভালোভাবে দেখো লঙ্কা লইছি, তারপরে ভাজা পেঁয়াজ, তারপর শুকনা লঙ্কা, মাছ একসঙ্গে ভালোভাবে মিক্সড করলাম, ঠিক আছে? সঙ্গে আমি একটু কাঁচা পেঁয়াজও কিন্তু রাখছি। তারপরে দিলাইমু পরিমাণ মতো লবণ, কারণ পেঁয়াজের মধ্যেও লবণ দিছি, তাহলে গিয়ে এখন একটু বুঝিয়েই দিছি, ঠিক আছে? তারপরে দিলাইমু এই যে কাঁচা পেঁয়াজ। তোমরা যদি চাও কাঁচা পেঁয়াজ নাও দিতে পারো, কিন্তু ভর্তা উর্তার মধ্যে পেঁয়াজ হয়ে যদি একটু কচকচ কচকচ না করে তো ভর্তা খাইতে ভালো লাগে না। তাহলে আমি উপর থেকে দিলাইছি একটু কাঁচা পেঁয়াজ, তোমরা চাইলে দিবাই, না চাইলে নাও দিতে পারবে। আমার কিন্তু ভর্তা রেডি। উপরে থেকে দিলাম একটু সরিষার তেল, সরিষার তেল না দিলে ভালো লাগে না। তো আমার একদম সব কিছু রেডি। তোমরা কইও ইলিশ মাছের লেজা ভর্তাটা কীরকম লাগছে। তোমরা যদি না খাইয়া থাকো আমি কইমু একবার বানাইয়া খাইয়া দেখিও, গরম ভাতের সঙ্গে বাম্পার লাগে। তো চলো, হাতের সামনে এত সুন্দর খানি আর অপেক্ষা করা যায়, এখানে আমি বই গেছি খাইতে। তো চলো বন্ধুগণ, আবার দেখাইবো নতুন একটা ভিডিওর সঙ্গে। Bye bye.